আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একের পর এক চমক দেখাচ্ছে বিএনপি। বিএনপিতে যোগ দিলেন জামাতের অর্ধশতাধিক নেতাকর্মী। আশ্চর্য হয়ে গেলাম না? সারা বাংলাদেশে যেখানে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামীতে যোগদান করতেছে, সেখানে নাকি জামাতের অর্ধশতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে। এই নিউজটি করেছে কালবেলা। প্রিয় দর্শক, আমরা পুরো বিষয়টা ডিটেলস আপনাদের কাছ সামনে তুলে ধরবো। আপনারাই যাচাই বাছাই করবেন, আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আসলে এই ধরনের নিউজ সত্য নাকি এটা সাজানো নাটক। দেখেন, ঘটনা ঘটছে হচ্ছে লাল লালমনিরহাটে হাতীবান্ধা উপজেলায় জামাতের অর্ধশতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান দিয়েছেন। যোগদানকারী নেতাকর্মীরা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জামাতের রাজনীতি করায় বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলায় আসামি ছিলেন বলে জানান তারা। শনিবার উনত্রিশ নভেম্বর সন্ধ্যায় উপজেলা বিএনপি দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করে ওই জামাতের নেতাকর্মীরা। এই সময় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও লালমনিরহাট এক নম্বর আসনের সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জামাতের নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ করে নেয়। এ বিষয়ে ছাত্র শিবির কর্মী মেহেদী হাসান নিশাদ বলেন, আমি দীর্ঘদিন ধরে ছাত্র শিবিরের কর্মী ছিলাম। আওয়ামী লীগ সরকারের আমলে আমার নামে পাঁচটি মামলা আছে। গত পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তন হলে জামাতের কোনো নেতাকর্মী আর আমাকে চেনে না, দেখা হলেও কথা বলে না। আমার সকল মামলা জামিন করিয়েছেন লালমনিরহাট এক নম্বর আসনের বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, তাই আমি বিএনপিতে যোগদান করেছি। চিন্তা করছেন, আওয়ামী লীগের সময় জামাত শিবিরের যত নেতাকর্মীর মামলা হামলা হতো, তখনই জামাত শিবির সেসব নেতাকর্মীদেরকে দেখতো, মামলা হামলা থেকে শুরু করে তাদের এভরিথিং, তাদের পরিবারের খরচ বরচ সারিয়ে আনা পর্যন্ত সব কিছু কিন্তু দায়িত্ব কিন্তু জামাত শিবিরের ছিল এবং সেটা তারা পালন করেছে। এ বিষয়ে কিন্তু জামাত শিবিরের একটা সুনাম আছে। বিএনপির লোকজনও বলে, আওয়ামী লীগের লোকজনও বলে যে বিএনপি জামাত শিবিরের লোকজন গ্রেপ্তার হলে পরে তার সমস্ত খরচ দল বহন করে। এটা আওয়ামী লীগও বলবে, বিএনপিও বলবে। সেখানে এই শিবির নেতা সে বলতেছে পাঁচই আগস্টের পরে জামাতের সুদিন আইছে, জামাতের সুদিন, এখন নাকি জামাত তাকে চেনে না। মানে কত বড় গাঁজাখড়ি কথা, আপনারা একটু চিন্তা করবেন প্রিয় দর্শক, এর কথা বিশ্বাস করবেন? কত বড় ধোঁকাবাজ, কত বড় মিথ্যাবাদী, চিন্তা করছেন? আচ্ছা, জামাত নেতা মনির ইসলাম বলেন, আমার ছেলে ছাত্র শিবিরের কলেজ শাখার সেক্রেটারি ছিলেন। আওয়ামী লীগ সরকারের আমলে আমার ছেলের নামে সতেরোটি মামলা হয়, কিন্তু সরকার পতনের পর ত্যাগী নেতাকর্মীদের কোনো মূল্যায়ন করেনি জামাতের নেতারা। জামাতের রাজনীতি করে এমন এখন সর্বশান্ত, তবু এই সুদের কোনো মূল্যায়ন পায়নি, তাই বিএনপিতে যোগদান করেছি। আর এক গাঁজাখড়ির বক্তব্য শুনছেন, তার ছেলে নাকি একটা কলেজ শাখার সেক্রেটারি ছিলেন এবং আওয়ামী লীগের সময় সতেরোটা মামলা আসামি। সতেরোটা মামলার আসামি কোনো ছাত্র শিবিরের কোনো পোলাপান, সে কি বিএনপিতে যোগদান করবে? যেখানে শিবিরে আজকে সুদিন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আজকে শিবির আর শিবির, চারটা বিশ্ববিদ্যালয় শিবির জয়লাভ করছে, আর চারিদিকে আজকে ছাত্ররা শিবিরে যোগদান করতেছে, শিবিরের এই ওয়েলফেয়ার কাজগুলো দেখে মোটিভেটেড হয়ে ছাত্ররা শিবিরের দিকে ঝুঁকতেছে, সেখানে এই শিবির সতেরোটা মামলা আসামি সে বিএনপিতে যোগদান করছে। মানে এটা কি পাগলে বিশ্বাস করবে? এটা কি পাগলের প্রলাপ? মানে গাঁজাখড়ি বয়ান না? চিন্তা করছেন আপনারা? আর সতেরোটা মামলা খাওয়ার পরেও নাকি তাকে মূল্যায়ন করা হয় নাই। চিন্তা করছেন, জামাত শিবির তারা নাকি তাদের নেতাকর্মীদেরকে মূল্যায়ন করে না। হ্যাঁ প্রিয় দর্শক, কি বলবো বলেন, এই ধরনের গাঁজাখড়ি গল্প এখানে আপনার কালবেলা লিখেছে। এরপরে বিষয়টা আমরা একটু আর একটু পড়ে দেখি কি বলেছে। এ বিষয়ে জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও লালমনিরহাট এক নম্বর আসনের সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান বলেন, আমরা দলমত নির্বিশেষে সাধারণ মানুষের পাশে থাকার আদর্শে বিশ্বাসী। আজকে যারা জামাত থেকে বিএনপির আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের দলে যোগদান করেছে তাদের স্বাগত জানাই। মানে বিএনপির এত সুন্দর আদর্শ যে আপনার এই দেড় বছরে তারা দুইশো মানুষ খুন করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই। দুই দিন আগেও একটা নিউজ দেখছেন যে একটা জাহাজ ছাত্রদলের নেতা, আপনার সাবেক ছাত্রদলের নেতা ভাড়া করে নিয়ে এসে সেটা বিক্রি করে দিয়েছে। প্রতিদিন এরকম পাঁচ দশটা খবর বিএনপি আর ছাত্রদলের নামে আপনি পাবেন অপকর্মের কথা। সাত আট হাজার তারেক রহমান নিজে বহিষ্কার করছে, এরপর আবার সেই বহিষ্কৃত নেতাদেরকে আবার দলের মধ্যে আবার প্রত্যাবর্তন করতেছে। এত অপকর্ম, এত আদর্শ, এত সুন্দর আদর্শ দেখে নাকি বিএনপিতে তারা যোগদান করছে। বাহ, খুব চমৎকার। আর নমিনেশনকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটাইলো সারা বাংলাদেশে এবং এখনও ঘটতেছে, দুই গ্রুপের সংঘর্ষ থেকে শুরু করে মারামারি, কাটাকাটি, এরপর রাস্তা বন্ধ, জনদুর্ভোগ আছে, অপকর্মের কোনো শেষ নাই। এত সুন্দর আদর্শ কার না ভালো লাগবে বলেন? এই জন্যই তো এই বিএনপিতে যোগদান করছে। তো আসলে বলার ভাষা নাই, ঠিক আছে। এই সময় উপস্থিত ছিলেন হাতীবান্ধা উপজেলা বিএনপির আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব আফজাল হোসেন মিয়া, সিনিয়র এ এমন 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 ইত্যাদি, অমুক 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 ইত্যাদি। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে কালবেলা কারচুপি করেছে তারা নিউজ করতে গিয়ে, এখানে তারা হলুদ সাংবাদিক তার পরিচয় দিয়েছে। তাদের তো উচিত ছিল, এত বড় একটা ঘটনা, অর্ধ শতাধিক নেতাকর্মী জামাত ইসলামের বিএনপিতে যোগদান করছে, মানে চিন্তা করছেন আপনি, জামাত শিবিরের লোক বিএনপিতে যোগদান করছে, তাও অর্ধ শতাধিক। তো কালবেলার উচিত ছিল তো কষ্ট করে ওইখানে স্থানীয় পর্যায়ে যারা লালমনিরহাটে জামাতের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে গিয়ে একটু বক্তব্য নেওয়া যে আসলে ওই ঘটনা সত্য কিনা, যারা যোগদান করছে ওরা আপনাদের নেতাকর্মী ছিল কিনা, কোন ওয়ার্ডের ছিল, তাদের কি দায়িত্ব, তারা কি সত্য বলছে না মিথ্যা বলছে না, এই বিষয়টা একটু বলেন তো। কালবেলার কি উচিত ছিল না তাদের প্রতিনিধি পাঠানো? কিন্তু পাঠায় নাই, একতরফা নিউজ করেছে, তার মানে হলুদ সাংবাদিকতা করেছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারতেছি এটা সম্পূর্ণই বানোয়াট, ভিত্তিহীন এবং সাজানো নাটক। সারা বাংলাদেশ থেকে বিএনপির লোকজনই তারা যাতে নিজেদের দলীয় কর্মীদের হাতে, নিজেদের দলীয় অপর গ্রুপের হাতে নিহত না হয়, আক্রমণের শিকার না হয়, এই জন্য অনেক বিএনপি নেতাকর্মীরা এই গ্রুপিংয়ের জন্য নিজেদের জীবন যাতে ঝুঁকির মধ্যে না পড়ে এই জন্য তারা ওই দল ছেড়ে জামাত ইসলামের ইসলামী দলের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার জন্য। হাজার হাজার সেখানে অর্ধশতাধিক জামাতের নেতাকর্মীরা যারা মামলা খেয়েছে তারা বিএনপিতে যোগদান করবে, এটা কি আপনারা বিশ্বাস করেন? এটা পাগলের প্রলাপ ছাড়া আর সাধারণ নাটক ছাড়া আর কিছুই না। মূলত বিএনপি এই লজ্জা রাখবে কোথায়? হাজার হাজার নেতাকর্মীরা জামাতে যোগদান করতেছে, এতে কি বিএনপির মান সম্মান থাকে? এই মান সম্মান একটু বাঁচিয়ে রাখার জন্য, জনসাধারণকে একটু বুঝ দেওয়ার জন্য অথবা নেতাকর্মীদেরকে একটু বুঝ দেওয়ার জন্য এবং এই বাংলাদেশের মানুষকে দেখানোর জন্য হলেও তারা তাদের নেতাকর্মীদেরকে জামাত শিবির সাজিয়ে আবার নতুন করে তাদেরকে ফুলের মালা গলায় দিয়ে জামাত শিবির সাজিয়ে যোগদান করাচ্ছে আর এটা প্রচার করতেছে এবং তারা মনে মনে একটু সান্ত্বনা নিচ্ছে। এটা হচ্ছে মূল বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে সবাইকে ফাঁস করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।